বিয়ে বাড়ির ডালা সাজাতে বা অতিথি আপ্যায়নের ঝটপট মজাদার এই চিংড়ি ফুলিটা বানিয়ে নিতে পারবেন। আটা দিয়ে বা শুকনো ছোলা গুঁড়া দিয়েও বানানো যায় খুব সহজে, আর এটা খেতেও অসম্ভব মজার। বিকাল সকালের নাস্তা বা নতুন মেহমান আসলে ঝটপট বাসায় বানিয়ে নিতে পারবেন। দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন লোভনীয়। ভিতরে নারিকেলের পুর ভরা, খেতে অসম্ভব মজা। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন প্রস্তুত প্রণালীতে। প্রথমে আমি নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা। আপনার চাইলে আটা বা শুকনো চালের গুঁড়াটা করতে পারবেন, তবে শুকনো চালের গুঁড়া দিলে এটা সিদ্ধ করে নিতে হবে। এক এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি, ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি লবণ, তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ থেকে একটু বেশি তেল, রান্নার রেগুলার তেল। চাইলে আপনারা ঘি বা বাটারও ইউজ করতে পারবেন। তো এগুলো দিয়ে ঘষে ঘষে মথে নিচ্ছি যাতে এটা পরবর্তীতে ভাজার পর ক্রিসপি এবং খাস্তা হয়। তো এরকম মুট করলে দেখবেন মুঠো বেঁধে যায়, আবার ভেঙে দিলে ভেঙে যায়, তাহলে হবে। তো আমি নর্মাল পানি নিয়ে এটাকে শক্ত টাইপের একটা ডো তৈরি করব। যেহেতু কয়েক কিছুক্ষণ রেস্টে রাখবো, এটা পরবর্তীতে সফট হয়ে যাবে। তো আমি নর্মাল পানি দিয়ে ডোটা শক্ত করে ভালো করে ধরে মথে এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো একেবারে শক্ত হবে না, আবার নরমও হবে না, ওইটা ফের ডোটা হবে। তো ঢাকা দিয়ে রাখছি। আর এদিকে ফুডটা তৈরি করে নিব। এখানে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ সাদা তিল। তো এটাকে হালকা ভেজে নেব, যেহেতু এটা কাঁচা অবস্থা আছে। চুলা ফ্লেমটা লোতে রেখে এটাকে ভেজে উপর দিয়ে দিচ্ছি এক কাপ নারকেল কোড়া আর এক কাপ দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। এবার সবগুলো আমি উপকরণ একসাথে মিশিয়ে এটাকে জাল করে নিয়ে গুড়টা গলিয়ে এটাকে মিশ্রণটা রান্না করে নেব। এখানে চাইলে আপনারা চিনি দিয়েও আর শুধু নারকেল দিয়েও করতে পারবেন, তবে তিলটা দিলে খেতে অসম্ভব মজা লাগে। চাইলে আপনারা বাদামও অ্যাড করতে পারবেন। তো এটাকে আমি শুকনো করে দিয়ে রেখেছি যাতে এটা ডোয়ের সাথে মিলে যায়, যেহেতু আমরা ডোটা নর্মাল পানি দিয়ে সফট করে তৈরি করেছি। তো এটা ঠান্ডা হতে থাক। এদিকে ডোটা আরও একটু ভালো করে মথে আমি মসৃণ করে নিচ্ছি। এটা অনেকটা এখন নরম সফট হয়ে গেছে। তো আমি একটা ছুরি দিয়ে এটাকে কেটে পিস পিস করে নিচ্ছি। আপনাদের মতো যে যেরকম পছন্দ করেন ওরকম শেপ করে নেবেন, বড় ছোট। তো আমি প্রায় আট আটটার মতো করেছি। তো এরপর এবার এটা লম্বা করে বেলে নিতে হবে, যেহেতু চিংড়িটা লম্বা হয়। তো রুটিটা আমি ওভাবে লম্বা করে বেলে নিয়েছি। আর এখানে ফুড থেকে ফুডটা যেহেতু এখন ঝরঝরে শক্ত, তাই এখান থেকে এক চা চামচের একটু বেশি দিলে হবে। তো পিছনে আমি একটু দাগ কেটে দিচ্ছি। এবার অপর পিসটায় আমি উল্টিয়ে যে ফুডটা রেডি করেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। দেখুন এটা খুব আটালো হয়ে আসছে আর খুবই শুকনো আছে।
তো এবার এটাকে আমি সামান্য পানি লাগিয়ে দিয়ে মুড়িয়ে দিচ্ছি এক সাইড করে। দেখতেই পাচ্ছেন আপনারা, একটু মনোযোগ দিলে দেখতে বুঝবেন। তো চিংড়ি যেহেতু বাঁকা হয়ে যায়, তো এই জন্য আমি সামান্য একটু বাঁকা করে ভালো করে সিল করে দিচ্ছি। আর যে মাথার ধারগুলো থাকে, যে শিংগুলো থাকে, আমি ওগুলো তৈরি করে নিচ্ছি চিকন চিকন করে ছুরি দিয়ে কেটে। আর এই জন্য চোখ দিয়ে দিচ্ছি একটা লং দিয়ে চিংড়ির মতো দেখাতে। আর যে দাড়িগুলো থাকে আমি ওগুলো একটু টেনে টেনে হাত দিয়ে লম্বা করে একটু ফুল করে দিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে, পুরোপুরি চিংড়ির মতো। আপনারা এখানে চাইলে কালো তিল দিয়ে বা গোলমরিচ দিয়ে চোখটা করে নিতে পারবেন। তো আমি এভাবে করে একটা চিংড়ি বানিয়ে নিয়েছি। আর লেজেরটাও আমি দুইটা পিস করে নিয়ে ছুরি দিয়ে দাগ কেটে ডিজাইন করে নিচ্ছি। তো আমি এভাবেগুলো সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। যেহেতু ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, তো আপনারা যদি বুঝতে অসুবিধা হয় ভিডিওটা আরেকবার টান দিয়ে আস্তে আস্তে করে পিস করে দেখে নেবেন কিভাবে করছি। খুবই সহজ, একবার দেখলে আপনারা পেরে যাবেন। তো এবার সবগুলো পিঠা আমার রেডি, এবার ভাজার পালা। আর যদি শুকনো চালের গুঁড়া দিয়ে করতে চান তাহলে অনেকগুলো বানিয়ে একসাথে ভাজবেন না, কিছুটা বানিয়ে কিছুটা ভেজে নেবেন, না হলে ফেটে যাবে। আর আমি যেহেতু ময়দা দিয়ে করেছি এই জন্য ফাটার সম্ভাবনা নেই। তো আমি কিছুটা তেলটা গরম করে নিয়েছি আর চুলার ফ্লেমটা লোতে আছে। তো এবার আমি ভাজতে দিয়ে দিয়েছি। যেহেতু এটা একটু মোটা দানার আর ডোটা একটু ও যেহেতু শক্ত টাইপের ছিল, আমি ময়দা দিয়ে তৈরি করেছি, সেহেতু এটা জলজলতি কালার না আসে আস্তে আস্তে করে ভেজে নেবেন, তাহলে উপরটা মুচমুচে হবে, ভিতরটা পুড়ে পড়া সব থাকবে, খেতেও ভালো লাগবে অসম্ভব। এবার উল্টে পাল্টে গোল্ডেন করে ভেজে নিলে আমাদের পিঠাগুলো রেডি। তো এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনটি অন করে রাখবেন ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর খেতে অসম্ভব মজা, বাসায় যদি ট্রাই করেন অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাতে পারেন। তো একটা পিঠা আমি ভেঙে দেখাচ্ছি, ভিতরে পুড়ে বেড়া, উপরটা মুচমুচে, খেতে অসম্ভব মজা। তো আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।